হ্যালো বন্ধুরা, স্বাগতম আরও নতুন একটা এপিসোডে। পেজ এবং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি যে পিরিয়ডের সময় আনারস খেলে কি হয়। চলুন বন্ধুরা, বেশি কথা বলবো না, সরাসরি ভিডিওতে আলোচনায় চলে যাই। অসহ্য পেটে ব্যথা, পিঠে ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব, পিরিয়ড হয় এমন যে কোনো ব্যক্তি জানেন পিরিয়ড কতটা অস্বস্তিকর হতে পারে। অনেকের জন্য এটি ভয়ঙ্কর এবং বেদনাদায়ক হতে পারে। তারা পিরিয়ডের ব্যথা মোকাবেলা করার জন্য ব্যথানাশক, হট ওয়াটার ব্যাগ বা একটি দিন বিশ্রামের মতন উপশম বেছে নেন। যদি এই অস্বস্তিকর অনুভূতি মোকাবেলা করার প্রাকৃতিক কিছু নিয়ম পাওয়া যায়। অনেক প্রাকৃতিক প্রতিকারের মধ্যে আনারস অন্যতম। এই ফল কেবল সুস্বাদুই নয়, বরং পিরিয়ডের সময় উপকারী একটি খাবার হতে পারে। চলুন জেনে নেওয়া যাক পিরিয়ডের সময় আনারস খেলে কি উপকার হতে পারে। প্রদাহ দূর করে। পিরিয়ডের সময় আনারস খাওয়ার অন্যতম সেরা সুবিধা হলো এই ফলে ব্রোমেলেন উপাদানে ভরপুর। ব্রোমেলেন হলো এনজাইমের মিশ্রণ যা আনারসের রস এবং মাংসল অংশে পাওয়া যায়। মাসিকের সময় প্রদাহ, ব্যথা এবং অস্বস্তির একটি প্রধান কারণ হয়ে উঠতে পারে। 2016 সালে বায়োমেডিক্যাল রিপোর্টে প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে ব্রোমেলেনের প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা মাসিক ক্রাম্প এবং পেশির ব্যথা কমাতে সাহায্য করে। সুতরাং মাসিকের ব্যথা থেকে মুক্তি পেতে আনারস খান। পর্যাপ্ত ভিটামিন সি। আমরা সবাই জানি ভিটামিন সি একটি স্বাস্থ্যকর কার্যকরী ইমিউন সিস্টেম বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি জানেন যে আনারস ভিটামিন সি সমৃদ্ধ এবং পিরিয়ডের ব্যথা দূর করতে সাহায্য করতে পারে? 2022 সালে কিউরিয়াসে প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিড মাসিকের ব্যথা এক্ষেত্রে আনারস উপকারী হতে পারে, কারণ আনারসে ম্যাঙ্গানিজ আছে যা রিপোর্ট অনুযায়ী আনারস আপনার গ্যাস এবং অন্যান্য অস্বস্তিকর হজম সংক্রান্ত সমস্যা কমাতে সাহায্য করে। এছাড়াও আনারসে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আয়রন শোষণ করে। আনারস ভিটামিন সি সমৃদ্ধ। জামা নেকটোয়ার ওপেনে প্রকাশিত একটি 2020 সালে গবেষণাপত্র অনুসারে ভিটামিন সি হলো প্রাণীর টিস্যু ছাড়া একমাত্র খাদ্য তালিকাগত টিস্যু যা আয়রন শোষণে সাহায্য করতে পারে। পিরিয়ডের সময় আয়রনের ঘাটতি একটি সাধারণ উদ্বেগ হতে পারে।
শরীরের রক্তের সঙ্গে আয়রন হারায় এবং এর ফলে দুর্বলতা এবং ক্লান্তি দেখা দেয়। তাই এই সময় ডায়েটে আনারস যোগ করে শরীরকে অন্যান্য খাবার যেমন পালং শাক, মসুর ডাল ইত্যাদি থেকে আয়রনও শোষণ করতে পারে এবং আপনার শক্তির মাত্রা বজায় রাখতে সাহায্য করতে পারে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অন্যান্য বিষয় নিয়ে জানতে অবশ্যই কমেন্টস করবেন। আমি পরবর্তী ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর বন্ধুরা, অবশ্যই পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন এবং চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো এপিসোডে। ধন্যবাদ।